বন্ধুগণ, Rarh Bangla Rannaghar-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি ষাটের দশকে ফিরে গেছি। এটি একটি বীরভূম জেলার স্পেশাল রান্না, যার নাম SHAKLAFULI, যেটি বিভিন্ন শাক এবং বিভিন্ন ডাল দিয়ে তৈরি হয়ে থাকে। সেই সময়ে বীরভূম জেলার ইকোনমিক কন্ডিশন এতই খারাপ ছিল যে এবং পরিবারের সদস্য সংখ্যা এত বেশি ছিল যে নানা রকম পদ দিয়ে রান্না করা মুশকিল ছিল। তাই এমন একটি recipe সেই সময় তৈরি করে দেখানো হতো এবং পাতে দেওয়া হতো যা এত বেশি স্বাদিষ্ট এবং উপভোগ্য সে আপনাদের ভাষায় বোঝাতে পারবো না।
SHAKLAFULI বানানোর জন্য গুরুত্বপূর্ণ মশলা হচ্ছে ভাজা মশলা। তার জন্য আমি তিরিশ গ্রাম মতো গোটা জিরে নিয়েছি এবং সাত আট পিস আমি শুকনো লঙ্কা নিয়েছি। এটি শুকনো কড়াতে ভেজে নিয়ে আমি গুঁড়ো এবং শুকনো লঙ্কা ভাজার পরে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমাকে গ্রাইন্ড করে নিতে হবে।
চলুন এই বিশেষ পদ SHAKLAFULI বানানোর জন্য কি কি উপকরণ লাগে সেটি দেখে নেওয়া যাক।
প্রথমে নিতে হবে তিনশো গ্রাম কচু, একশো গ্রাম পুঁই শাক ও একশো গ্রাম কলমি শাক।
তিন রকমের ডাল আমরা নেব এবং সেটি সমপরিমাণ, বিউলির ডাল, মুগ ডাল এবং মুসুর ডাল। সঙ্গে নেব এক কাপ বড়ি। এই বিশেষ পদ রান্না করার জন্য যে তিন রকমের ডাল নেওয়া হয়েছে তা শুকনো কড়াতে আলাদা আলাদাভাবে ভেজে নেওয়া হবে। তারপর সেটাকে একসঙ্গে মিশিয়ে ধুয়ে নেওয়া হবে। তারপর সেটিকে শাকের সঙ্গে দিয়ে আমরা প্রেসার কুকারে সেদ্ধ করব। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আগেই বলেছিলাম যে ডালগুলোকে ইন্ডিভিজুয়াল ভেজে নিতে হবে, তারপর এটা একসঙ্গে করে আমি এটা ধুয়ে নেব। বিউলির ডাল আগে ভেজে নিয়েছি, এখন মুগ ডালটাও ভাজা হয়ে গেছে। এবং মুসুর ডালটাও ভেজে নিচ্ছি একই প্রসেস।
এই তিন রকমের ডালকে একসঙ্গে ভালো করে জলের মধ্যে ধুয়ে নিতে হবে।
এবার কচু ও ডাল একসঙ্গে দেওয়া হলো। প্রথমে পুঁই শাক দিচ্ছি, এরপর কলমি শাক দিচ্ছি।
এর মধ্যে এক লিটার আমি জল মেশাবো,
এক লিটার জল দিলাম,
দু চামচ হলুদ দিলাম,
স্বাদ মতো নুন ও দু চামচ হলুদ দিলাম,
রেড চিলি পাউডার দিলাম এক চামচ, মিশিয়ে নেব।
এক চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম এবং ভালো করে এটাকে মিক্স করে
এটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে সেদ্ধ করতে দেবো। তো এটা তো সেদ্ধ হতে টাইম লাগবে না, একটা বা দুটো সিটিতেই কিন্তু হয়ে যাবে। কয়েকটি কাঁচা লঙ্কা এর সঙ্গে আমি মেশাবো।
সঙ্গে চার পিস কাঁচা লঙ্কা দিলাম। এবার প্রেসার কুকারে ঢাকা বন্ধ করে দিলাম।
দুটো সিটির পরে আমি প্রেসার কুকার খুলে ফেলছি। এখন আমাকে দেখে নিতে হবে যে এটা সেদ্ধ হয়েছে কিনা। ডাল কচু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাতে ফোড়ন দিয়ে ফাইনাল স্টেজে বড়িগুলোকে ভেজে নিচ্ছি।
হয়ে গেছে।
বড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি এটা SHAKLAFULI-তে ডাইরেক্ট আমি মিশিয়ে দিচ্ছি। আরও একটু আমাকে সর্ষের তেল নিতে হবে ফোড়নের জন্য। ফোড়নে দুটো শুকনো লঙ্কা নিলাম, সেটা ভেজে নিচ্ছি, এবং একটুখানি জিরে, গোটা জিরে। জিরে ভাজা হয়ে গেছে। এখন এই টোটাল ফোড়নটা আমি ডালের সঙ্গে মিশিয়ে দেবো। এটি তৈরি হয়ে গেছে। এখন আমি যেটি দেবো, এর আসল যে মশলা সেটা হচ্ছে ভাজা মশলা। এটা আমি দু চামচ মতো নেবো। দু চামচ আমি স্পেশাল ভাজা মশলা এর মধ্যে অ্যাড করছি। এটাই কিন্তু আসল এর স্বাদ নিয়ে আসবে। SHAKLAFULI রান্না শেষের পথে, এখন রেডি টু সার্ভ। মিক্সিং করে নিলাম মশলা এবং রেডি টু সার্ভ। বন্ধুগণ, এটি মূলত শীতকালের খাবার এবং এটি লাঞ্চে উপভোগ্য বেশি। বন্ধুগণ, আমার এই রান্না বিশেষ ধরনের রান্না, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখুন, কচুও সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে।
খেতে খুব ভালো হয়েছে। আমি সার্ভের জন্যে তুলে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে, এর স্মেল দারুণ, খেতেও দারুণ উপভোগ্য হবে। আশা করি আপনাদের পছন্দ হয়েছে এবং এটা বাড়িতে চেষ্টা করে দেখবেন। হুম, খুব ভালো লাগবে আপনাদের।
SHAKLAFULI র সঙ্গে কাতলা মাছের ঝাল পেঁয়াজকলি দিয়ে, সঙ্গে গঙ্গার চিংড়ির বড়া, দারুণ জমে যাবে। আপনারা যদি বাকি প্রিপারেশনগুলো জানতে চান কমেন্ট করবেন, সেটাও আমি জানিয়ে দেবো।